আজ আমি শেয়ার করতে চলেছি আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ দিনের কথা। সেই দিনটা আজও চোখের সামনে ভেসে ওঠে চোখ বন্ধ করলেই, আর যে দিনটার কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না। তো চলো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। কিছু কিছু ভিডিও করা রয়েছে, আমার বোনই করেছে, সেগুলো শেয়ার করছি। দুপুর বারোটার মধ্যে আমাকে কিন্তু নার্সিংহোমে অ্যাডমিট করে নিয়েছিল, আর বাড়ির লোক সবাই বাইরে ছিল, ভিজিটিং আওয়ার্সেই ওনাদের ঢুকতে দিয়েছিল আর কি বিকেল চারটের সময়। তো বোন এসেছে, মানে এক এক করে দুজন দুজন করে আসতে দিয়েছিল। ফার্স্টে মামার বোন এসেছিলো, আর পরে বর আর বোন এসেছিলো।
ও টাইম দিয়ে
ওটা কি টেস্ট চললো, আমাকে কি দেওয়া যাবে কি যাবে না, এই লাইনটা সব নাম্বার আছে লাইনে আলাদা।
আমি বাড়ির লোককে বলি যে আমার এরকম হচ্ছে,
বাবা বেবি তো ফট করে
জল ঢুকে যাচ্ছে নাকি?
এইগুলো তো বেশি মনে হচ্ছে ঘাম যেরকম হয় হাঁটতে নাম
ওখান থেকে ফোন করে তাহলে অনেক দায়িত্ব নিয়ে নেবো।
হ্যাঁ,
পূজা টিজা খাবি নাকি?
পাঁচশো
হাসতে যাচ্ছে
আমি জানি না, দিয়ে ওই আয়া কম, পেশেন্ট কম বলে আয়া কম, দিয়ে ওই
প্রেগনেন্সিতে সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে একজন স্বামীর সহযোগিতা, একজন স্বামীর সাপোর্ট। যদি স্বামীর সাপোর্ট থাকে না, একটা মেয়ে সব করতে পারে, নিজের জীবন যুদ্ধে বাজি রেখেও কিন্তু একটা প্রাণ পৃথিবীতে আনতে পারে। তার দ্বিতীয়বার ভাবে না যে তার কি হবে। তো যাই হোক, পর এখানে দেখো আমাকে অনেক সাহস দিচ্ছিল। আমি যদিও ভয় পাচ্ছিলাম যে ওটিতে গিয়ে ফেরত আসবো, তো এই চিন্তাগুলো মাথায় খেলছিল। আমি আমার বাচ্চাকে নিজে কোলে নিতে পারবো তো, অনেক রকমের খারাপ চিন্তা সেই সময় মাথায় ঘুরছিল। নার্সিংহোমের নিচে মানে যেখানে ওয়েটিং রুম, সেখানে বাড়ির সবাই ছিল। এই যে দেখো মাও চলে এসেছে, মানে শাশুড়ি মা শ্বশুর সবাই চলে এসেছিল সেই সময়। তো বোন ভিডিওগুলো করে রেখেছে, তাই আমি হয়তো পরেও দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ,
শুধু আলপিনটা শোয়াবে, তারপর শোয়াবে না।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
হুম, তুমি করো না,
যখন ওটি করবে তুমি ঠাকুরের নাম করবে।
ঠাকুরের নাম করো, মা বুড়ি মাকে ডাকবে। হ্যাঁ,
কোনো চিন্তা নেই।
এই এখন হাসছো, হাসতে হাসতে যাবা।
এই ভালো, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, একদম এবার নেমে যাবো। হ্যাঁ, আবার যখন বেবি আউট হবে তখন ডাকবে।
আবার বেবি আউট হলে আবার ডাক দেবে এক্ষুনি।
হ্যাঁ।
যে মানুষটার কথা একদম না বললেই নয়, তিনি হচ্ছেন আমার ডাক্তার। প্রেগনেন্সিতে একজন ভালো ডাক্তার চুজ করা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ একজন ভালো ডাক্তারই পারে এই পৃথিবীতে মা এবং সন্তানকে সুস্থভাবে দেখা করাতে। কারণ এখনকার দিনে এই ভালো ডাক্তারের অভাবে না অনেক সন্তান মা হারা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার ডাক্তার ভীষণ ভালো ছিলেন, উনি মানে ভীষণই ভালো, মানে ওনার কথা বলে শেষ করতে পারবো না। গত তিন চার বছর থেকেই আমি ওনাকে দেখাই। আমার থাইরয়েড আর পিসিওএসের একটু প্রবলেম ছিল, উনি গাইনো ডাক্তার, তো ওনাকেই যখন দেখাতাম ওই জন্য ওনার হাতেই আমার প্রেগনেন্সি জার্নিটা কাটে এবং ডেলিভারিও হয়। তো এখানে বর প্রচণ্ড চিন্তা করছিল সেই সময়।
ওদিকে নিয়ে আসবি।
দেখেন কি বাচ্চা,
হাতের নাম্বারটা দেখুন,
হাতের নাম্বারটা দেখেন। ওর মায়ের হাতে আছে, এর হাতে আছে।
একটু কাঁদিয়ে দে এবার কুইটটা রাম করে। কান্নার আওয়াজ শুনেছেন? নিয়ে আয়, নিয়ে আয়, এবার ঠান্ডা তো নিয়ে আয়। একটু দাঁড়ান, টিকিট লিখতে হবে।
বাচ্চার বাবা দাঁড়ান। হ্যাঁ, এই দেখেন গার্ল বেবি, ছটা সতেরো পিএম, তিন কেজি একশো নব্বই গ্রাম। ওর মায়ের হাতে এই বিশ নম্বর, বাচ্চার হাতে আছে। হ্যাঁ, এবার এখান থেকে লেখেন, লেখেন আমি আমার স্ত্রী। কি সন্তান দেখলেন? দেখলাম, দেখলেন কান্নার আওয়াজ শুনেছেন? ও কান্নার আওয়াজ শুনলাম।
এই ভিডিওটা আমার কাছে ভীষণই স্পেশাল, কেননা আমার অবর্তমানে এই বেবি ডেলিভারির দিন আমার বাড়ির লোক, আমার বর সবাই কী কী করছিল তো সেগুলো আমি দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে। এই যে দেখো, এখানে বয়ান দিচ্ছিল যে একটা বেবি গার্ল হয়েছে, আর এই যে মারা দেখতে এসেছিলো তখন ঘুমু করছিল আমার বেবি। আমার বরের শখের নারী বলা যায় বা রাজকন্যা। শখের নারী সাধারণত লাইফ পার্টনার হয়, কিন্তু মেয়েও কিন্তু শখের নারী। কারণ আমার বর গোটা প্রেগনেন্সিতে বলে গেছে যে একটা ফুটফুটে মেয়ে হবে, ওর ভীষণ পছন্দ মেয়ে, আমারও ভালো লাগে ভীষণ, কিন্তু আমি কখনো মুখ দিয়ে বলিনি মেয়ে হবে কি ছেলে হবে, ভগবান যেটা দেবে সুস্থ সবল হোক এটাই চেয়েছিলাম। তো যাই হোক, সেই মেয়েই দিয়েছে, বরের শখ পূরণ হয়েছে। আর ওর খুব ইচ্ছে ছিল একবার কোলে নেবে, তো এখনকার দিনে করোনার পর থেকে কিন্তু কোলে দিতে চায় না অনেক জায়গাতে, তো ও রিকোয়েস্ট করা তোকে দিয়েছিল। আর মুখের হাসিটা জাস্ট দেখো, এটাও কিন্তু ক্যামেরাবন্দি থেকে গেল সারা জীবনের জন্য। আর সেই সময় না আমি মানে এত ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, কারণ সেই সময় সি সেকশন অলরেডি হয়ে গেছে এবং বেডেও দিয়ে দিয়েছে, শরীর পুরো অসাড়, মানে কতটা কষ্টের টাইম এটা একটা মেয়ে সিজার করার পরেই কিন্তু বুঝতে পারে।
আর হয়তো ছেলেরা এগুলো ফিল করতে পারে না, হয়তো ওপর ওপর কিছুটা বুঝলেও বোঝে, কিন্তু ভেতর থেকে একটা ছেলের পক্ষে ফিল করা অনেক কঠিন জায়গা এটা। তো সবাই আমাকে দেখে শেখে কিন্তু বাড়ি চলে যাচ্ছে, আর আমি কিন্তু নার্সিংহোমে থেকে গেলাম। আর তারপর বাড়ি যাওয়ার পথে সবাই একটু চা খাচ্ছিল। আর চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।